বিপ্লব যে বেহাত হবে আমি ছয় তারিখ থেকে বলা শুরু করছিলাম আপনি আমার সেই সময়ের ভিডিওগুলোর থামনেলগুলো দেখেই বুঝবেন দেখেন এডিটার সাহেব দেখেছেন দেখলেই বুঝবেন আমি ছাত্রদের নানা পরামর্শ দিছিলাম দায় এবং অভিজ্ঞতা থেকে আমরাও নব্বই গণ অভ্যুত্থান করেছি আমরা ঠিক কোন কোন ভুল করেছিলাম সেটা থেকে যেন আজকের প্রজন্ম শিক্ষা নেয় সেই জন্য বলেছিলাম বারবার বলেছি শোনা হয় না আমার কথা মুখ্য শিক্ষক মানুষ তো আমি বলছিলাম ওয়াকার দেশে সিসির মতো সরকার বসাইতে চায় আমার উপরে অনেকে ঝাঁপায় পড়ছিল ওয়াকার নাকি বিপ্লবের সৈনিক পারলে ওরা নতুন জাতির পিতা বানায় দেয় আমি বলছিলাম সুপুরো পুরোদিনে শপথ না নিয়া নতুন রিপাবলিক প্রক্লেম করিয়া শহীদ মিনারে কোনো শহীদের মা অথবা পিতার কাছ থেকে শপথ নিয়া নতুন সরকার কাজ শুরু করবে বলছিলাম না বলছিলাম বিপ্লবের সাথে সম্পর্কিতদের দিয়া সরকার গঠন করতে বলছিলাম পুলিশ পালায় গেছে ওদের আর ফিরা আনার দরকার নাই আঠারো থেকে আঠাশ বছরের ছাত্রদের দিয়া এলাকায় এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বানানো হোক সেইখান থেকে মিলিশিয়া বানানো হোক পুলিশ বানানো হোক আমি বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক সকল কলেজ বিশ্ববিদ্যালয় তারপর ছয় মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেওয়া হোক আমি বলছি ছাত্রদের এই জয় জয়কার থাকবে বলি নাই আমি বলছিলাম এত নারী অংশ নিল বিরচিতভাবে তাদের নিয়ে জাতীয় কনভেনশন করো একটা নারী ঘোষণা তৈরি করো হয়েছে হয় নাই বিজয় অর্জিত হয়েছে তারে কনসলিডেট করো আমি বকা উল্লাহ বকেই গেছি আর ছাত্ররা সোনা উল্লাহ শুনেই গেছে একটা সেন্টারে আহতদের চিকিৎসা শহীদদের অনুদান কোন কিছুই চলতেছে না দেখেন প্রফেসর ইউনুস নিজে স্বীকার করছে টেকা আছে তাও দেওয়া হচ্ছে না অজানা কারণে আপনারাই শোনেন প্রফেসর ইউনুসের কাছে এই যে কি কয় গণতন্ত্রের আন্দোলন এবং প্রাণ দিয়েছেন তাদের প্রত্যেকটা পরিবারকে ৩০ লক্ষ করে টাকা দেবেন আপনি নিশ্চয়ই অ্যাওয়ার যে সেই প্রতিশ্রুতি পালিত হয় নাই এখনো এটা কেন তাদেরটা প্রায়োরিটিতে আসলো না কেন তাদের প্রায়রিটি ছিল বলেই তা তো কথা ঘোষণা হলো প্রায়োরিটিতে ছিল কিন্তু বাস্তবায়ন করা যায়নি এখানে হলো যে অভ্যন্তরীণ দুর্বলতা কেরিয়ার ডর্ডার এই যে কীভাবে টাকা কার কাছ থেকে কোথায় যাবে কীভাবে বিতরণ হবে এগুলো নিয়ে দেওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই যত টাকা লাগে তাদের এই কমিটমেন্ট আছে এবং তাদের পুরো জীবৎকালে যত সমর্থন দরকার যত পয়সা করি দরকার সব কিছুর জন্য কমিটমেন্ট আছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই টাকারও কোনো অভাব নাই এটা মাঝখানের প্রজেক্ট করতে আমার ভয় ভয় লাগে

এটা আমাদের সবার সম্মিলিত বটে আমি ব্যুরোক্রেটিকে ব্যুরোক্রেসিকেও দোষ দেব না তাদেরও নিয়মকানুন আছে আমরা হয়তো সেই নিয়মকানুন বুঝি না বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি উপদেষ্টারা ফাংশন করতেছে না প্রফেসরের অনুসার কথাই শোনেন উনি কি কয় বা আপনার এজেন্সিগুলো এই খবর কি দেয় যে আপনার সরকারের যারা সদস্য তাদেরকে অন্তত দুটো ক্যাটাগরিতে জেনারেলি ভাগ করা যায় এক এক পক্ষের ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনজিওস ও সেখানে আপনার ব্যাপারে একটা সমালোচনা আছে যে চিটগং এর লোক বেশি বিপদ আপনার বাড়ি চিটগং আরেক পক্ষ হচ্ছে ঠিক আন্দোলন সংগ্রামের মধ্যে গণতন্ত্রের জন্য লড়াইয়ে অনেকেই অনেক দূরবর্তী ছিলেন এই তাদের কারণে এখন ঠিক স্টেট ক্রাফট পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকার কারণে কিছু সমস্যা হচ্ছে এই কথাগুলো কি আপনার কানে আসে সবসময় বলা বলি হয় সবাই বলছে কাজে কানে না আসার কোনো কারণ নেই আপনার জন্য বিব্রত হবার কোনো কারণ নেই এইভাবে তাই হয়েছে সেভাবেই হয়েছে নানা জায়গার থেকে এসছি আমরা এসছি আমারও তো কোনো অভিজ্ঞতা নেই কাজে বলুন করে আমাকে যে দায়িত্ব দিয় দেশ চালানোর দায়িত্ব দিয়ে হচ্ছে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই আমি তো কারো কোনো দিন এই ধরনের কাজে ছিলাম না আমি যদি পারি ওরাও পারবে এটাই আমার ভরসা ছিল আপনার তাদের পারফরমেন্স নিয়ে আপনার কেমন আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করব কিন্তু আপনার তো অন্যরা বলবে আমি বলবো আমি দেখছি তো আপনি কি আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট না বলছি আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু না যতটুকু করি যদি লেগে যায় তো ভালো না হলে আমাদের কপাল খারাপ সিদ্ধান্ত নিতে পারতেছ না এখন প্রফেসর ইউনিসে স্বীকার করতেছেন উনার অভিজ্ঞতা নাই উনি কেন এমন কথা বলেন আমার বুঝে আসে না আগামীর বাংলাদেশে যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনি তো আগে প্রাইম মিনিস্টার ছিলেন না তাই না সব কিছুরই তো ফার্স্ট এক্সপিরিয়েন্স আছে যদিও ফার্স্ট এক্সপিরিয়েন্স ইজ নট বেস্ট এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের কারোই যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে উপদেষ্টাদের নিছিলেন কেন ছাত্রদের নেন নাই কেন আরো বেশি কইরা তরুণদের নেন নাই কেন বেশি কইরা আপনি বুড়া অধ্যক্ষদের উপদেষ্টা বানাইবেন আবার বলবেন আমরা কেউ পারি না কাজটা আগে করি নাই এটা কোনো কথা হইলো স্যার এটা যুক্তি দিলেই হইলো আপনি গাছেরও খাইবেন আবার তলারও কুড়াবেন এটা তো হবে না স্যার বুড়াদের নিবেন নিজের পছন্দের তাইলে ডেলিভার করতে হবে রেজাল্ট একজন রিটায়ারমেন্টে পার করছে বিশ বছর আগে বিপ্লবের সাথে কোনো সংস্রব নাই তাদের উপদেশটা বানাবেন আবার চ্যাংরা নিলে ফারুকের মতো একজনকে নিবেন আর বলবেন আমরা তো কেউ জানি না কেমনে রাষ্ট্রটা চালাই তাইলে তো হবে না স্যার রাষ্ট্র চালানো তো রকেট সায়েন্স না যে জানা লাগবে এ দেখেন মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার ফল বাড়াইছে চল্লিশ একচল্লিশ নম্বর পেয়ে মুক্তিযোদ্ধার নাতি করে চান্স পাইছে আর সত্তর নম্বর পেয়ে চান্স পায় নাই কি স্বাস্থ্য মন্ত্রণালয় এই কটা কেমনে থাকে যদি এই কোটায় ভর্তি হয় স্বাস্থ্য মন্ত্রণালয় আগুন লাগাই দেবো কইলাম এই রেজাল্ট ক্যান্সেল ফলাফল ক্যান্সেল ফলাফল বাদ আমি কলে না হলে থেকে উঠি গরু ফেলায় জব দিব জিয়াপত কর্ম কয়ে দিলাম আবার দেখেন যে রামপুরায় রিক্সাওয়ালা ইসমাইল নিহত হয়েছিল এটা ছবিটা ভাইরাল হয়েছিল না দরজা হাসপাতালের দরজায় পড়ে আছে দরজা নাকি খুলে নাই তো ওইখানের এক ডাক্তার সাদি ফেসবুকে কমন লিখেছিল এই যে এটা যে কথাটা ঠিক না আমি গেছিলাম দেখছি তখন মারা গেছে ব্যাস আর যাই কথা আমাদের বীর পুলিশ ব্যাপে পড়েছে সাদী সহ পাঁচজনকে অ্যারেস্ট করেছে মামলাটা এমন ধারায় দিছে যেন জামিন না হয় দেখেছেন খুন করবি পুলিশ বাসাইতে যাওয়ার ডাক্তারতে মামলা দেবে হত্যা চেষ্টা খুনের দায় ডাক্তারের উপরে চাপায় দেবে ডাক্তারের অ্যারেস্ট করবে মামলার বাদী হবে পুলিশ এই মামলা বাদী কলে পুলিশ আর ডাক্তারের জামিন বন্ধ হবে সাদী সহ সবাইরে শোষণ মানে মুক্তি আর ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় না যারা যারা মামলা গ্রেপ্তারের জন্য কাজ করিছে সবাই লাগলে বের করবো কইরা পাশার চামড়া লাল কইরা দেবো একজন একজন কইরা দেবা এবার আসেন এটা আমাদের প্রিয় বিএনপি নিয়ে কথা কই বিএনপি ঐক্য ঐক্য সিলেটেছে ভাই আপনার আর আমার ঐক্যটা কি দিয়ে হবে কি নিয়ে হবে সেটা তো ইস্যুর উপরে ঐক্য ঐক্য তো ইস্যুর উপরে হয় আপনার আর আপনার বইয়ের যে নিকা হয় সে কবুল বলে স্বীকার করে আপনার তাদের চুক্তি করেন তাই না জনগণের সাথে বিএনপির চুক্তি কি আপনার সাথে তো ঐক্যের কোনো জায়গা নাই আসলেই কোনো জায়গা নাই আপনি ভাতর সংবিধান চান জনগণের সংবিধানের মতে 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 আপনারা আম লীগের নিষিদ্ধ চান না আপনারা আম লীগের ভোটে আনতে চান আপনারা ইস্কনকে নিষিদ্ধ চান না আপনারা রাষ্ট্রের সংস্কার চান না আপনার সাথে কিসের ঐক্য কিসের

ওয়াকার জানে কারে কারে কেমনে প্যাকেট করা লাগবে সেজন্য ডাকে ছিল আপনাদের বাংলাদেশের অপদার্থ রাজনৈতিক দলগুলো ঈদের পরে দুববার আন্দোলন কখনো গইরা না ইদের আনন্দ পেয়েছে যখন ওয়াকার ডাকিছে এক ধন্য হয়ে গেছে এই দলগুলো ষোলো বছর ধরে জনগণকে ফেসিবাদের চোদন খাওয়াইছে খাওয়াইছে না দেশের মানুষকে রক্ষা করতে পারছে পারে পারেনি আবার আসিছে দেশের সংকট মোচনের কথা কইতে নির্বাচন হলে নাকি সংকট কাটবে কারণ ওনাদের নতুন আব্বু ইন্ডিয়ান সেনা প্রধান কইছে নির্বাচনের পরে সম্পর্ক স্বাভাবিক হবে ওই আনন্দে আছে এরাজ্যে কতখানি বাংলাদেশের জনগণ জানে উনিশশো বাহাত্তরে কোন রাজনৈতিক দল আন্দোলন করেছিল করে নাই উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পর রাজনৈতিক দল কিছু করে নাই পলাইছে এমনকি মুক্তিযুদ্ধ করেছে করে নাই কলকাতায় থিয়েটার রোডে মালখে তাল হইয়া পুরো থাকতো আর শোনা গেছে তা যাই লাগিত ছাত্রลีก যুবลีก দিয়া মুজিদ বাহিনী বানাইছিল সেটা যুদ্ধই করে নাই যুদ্ধগঠ করছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ইপিআর পুলিশ সেক্টর কমান্ডারেরা 1990 করিছে তারা আন্দোলন আমরা ছাত্ররা ধইরা বেঁধে আনিছি তাদের তিন জটের রূপ রেখা আটকা রেখে সাইন করেছিলাম জানে না এটা আটকা রেখেছিলাম ঘরের মধ্যে তালা চাবি দিয়া আপনি ছাত্রদের আন্দোলনে দেখেছেন আন্দোলনের ওনারশিপ নিতে চাই নাই অস্বীকার করেছে বাইতুল মকরমা একটা গায়েবানা জানাজা পড়তে গেছিল পুলিশের দাবরা খেয়ে ভাগছে আর এখন হারকল্লেস হয়ে গেছে রাজনৈতিক দলগুলা নির্বাচন করে মাথা খারাপ করে ফেলছে জনগণ চাইছে নির্বাচন চাই নাই তো জনগণ চাইতেছে দেশটাকে প্রফেসর ইউন সরকার একটা জায়গায় নিয়ে আসুক আপনারা তো ঠিক আগের মতো চালাইবেন কিছু পালাবেন না পাবলিক জানে বুঝে এটা আপনারা তো মাথা কাটা একত্রিশ দফাটা লিখতে পারেন নাই ভালো করিয়া ভরি নাই এখনো এটা জেসার অফ গুড উইল ধরলে কলে আপনাদের কাপড় চুপড় খুলে দেবো একবারে ভুলভাল লিখে দেখছেন অস্পষ্ট কথাবার্তায় ভরা আপনাদের হাতে কি ম্যাজিক আছে যে নির্বাচন সংকট কেটবে ইন্ডিয়া আমরা পাবলিক পূর্ণ সংস্কার নির্বাচন দিবে সেদিন হবে এটা ওনার দিতে চায় এই সিদ্ধান্ত ওনারা নিতে দেন চাপাচাপি করবেন না এটা আপনাদের জন্য ভালো কারণ আপনারা যদি চাপাচাফি করেন তাহলে উনি নির্বাচন দিয়ে চলে যাবেন আর কইবেন রাজনৈতিক দলগুলোর কারণে সংস্কার করতে পারলাম না খুঁয়া দেবে লিখে যাবে বইটাই লিখে যাবে উনার ব্যর্থতার দায় পুরে আপনাদের উপরে চাপাই দিবে আমরা তো বেসা থাকব না তাই না আপনার ভাবতেছেন নির্বাচনী হাওয়া আসলে সব ঠিক হয়ে যাবে আপনাদের পক্ষে যাবে তাই না নির্বাচনী হাওয়া আসায় না এই নির্বাচন কেমনে হবে কেমনে কে কোথায় দিয়ে ন্যারেটিভ তৈরি করবে কে কোন দিক দিয়ে চাপা মাইট দিবে আপনাদের বিন্দুমাত্র ধারণা নাই আপনি দেখবেন আপনাদের পুরানো হিসাব নিকা সব জয় বাংলা হয়ে গেছে বুঝছাও আর প্রফেসর ইউনুসের অভিভাবকত্ব আমাদের দরকার আছে ওনার মতো একজন ইন্টারন্যাশনালি রেসপেক্টেড কম্পিটেন্ট লোককে ইন্ডিয়ার ইন্ডিয়ার দালালে আর্মি জেনারেলরা ঘোল খাওয়াইতেছে দিন রায় আর আপনারা তো এখন ইন্ডিয়া আর্মির কোলে বসে আসেন দেশ আবার সে ইন্ডিয়ান রাজত্ব চলবে হুদাই বাচ্চাগুলো রক্ত দিল জীবন দিল সে ঘুরে ইন্ডিয়ার রাজত্ব দেখা লাগবে আমাদের আর আমি রাজনীতি দেখা লাগবি এই যে দেখেছেন না নবদ্বিতা চৌধুরীর বয়ান সবাই সবাই মিশা কথাগুলো কইতেছে দেখিছেন পুলিশ হত্যার বিচার চাইতেছে ওই কইছিল নৈশপর থেকে হয় নাই সেই বয়ান দিছিল ডাইসে ফেলেছে যে আমি এটা ভিডিও করছিলাম ভিডিওটা দেখান তাই দিতে সাহেব আমি কি কইছিলাম সেটাও দেখান তো দেখেন দুই সালে নির্বাচনের সময় কেমন সাংবাদিকতা করছে সাংবাদিকরা খালেদ মহিউদ্দিন এটা প্রশ্ন করছিল আর কি তো এই প্রশ্নের উত্তরে কি বলতেছে শোনেন আগে হ্যাঁ

শুরুর আগে নিউজ হয় বিবিসিতে ভোট শুরু হওয়ার আগে ব্যালট বাক্স ভরা এটা ভোট আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই ছাপা হয় পত্রিকায় ভিডিও আসে এই যে দেখো আর তুমি কাউ ভিডিও নাই মানুষ যে এত হয় এটা কিন্তু আমি জিন্দিগিতে দেখিনি এরা দেখেন ডেইলি দুই তিনটা এপিসোড কর ইচ্ছা করে এই যে এই এই নবনিতা এই আরামজাদি দুই তিনটা এপিসোড কর কাম কাজ নাই তো এদের দিয়ে চালাইবে আওয়ামী লীগের পক্ষে কয়জন নামিছে দেখেছেন একটার পর একটা নাম ইচ্ছে করে ওই নিজুম মজুমদার তারপরে এটা কুইজ বলি এটা বিএনপিকে দেখেছেন এগুলার কাউন্টার দিতে দেখেন নাই এইগুলাই হইতেছে আমলিগের সাথে বিএনপি নেগোসিয়েশনে পার্ট কারণ বিএনপি সাইড আমলিগ আশুক বিএনপির এন্টি আমলিগ কোন ন্যারেটিভ আছে নাই কোন বয়ান আছে গত 10 দিনের বক্তৃতা দেখেন আমলিগের বিরুদ্ধে কিছু বলছে কিনা মির্জা ফখরুল কেন নাই ওদের জিগান কেনই নবনি তাদের অনলাইনে দৌড়ানি দেয় নাই ওদের ওরা জিগান তো ক্যান ইন্ডিয়ার যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন তার বিরুদ্ধে কিছু করেন নাই জিগাইতো এটাও তাদের গ্র্যান্ড প্ল্যান আজহারির বিরুদ্ধে বলে ইউটিউবারদের বিরুদ্ধে বলে ইন্ডিয়ার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কেন কবি নীরব জনগণ জানতে চায় এবার আসেন ছাত্রদের প্রসঙ্গ ভাবেন না আমি কাউরে সার দিই কাউরে সার দিই না বিপ্লবের বেশিরভাগ ক্রেডিট ছাত্রদের হাসিনার হচ্ছে বিপ্লব আর বাদ যাবে কেন তারও মেরে দি বাড়ছে কিন্তু বিপ্লবের যে সেও একটা পার্ট সেরা তার মনে ছিল না এই উপদেষ্টাদের সিলেক্ট করছে কে ছাত্ররা তো তারপরে তারে কোনো কথা শুনে নাই নিজেরা নিজেদের ক্যাপাসিটিকে ওভার এস্টিমেট আর অভিজ্ঞতার অভাবে প্রত্যেক জায়গায় মারা খেয়েছে সুপ্পুকে সরাইতে গেছে সুপ্পু আর বিএনপি অ্যালাইন হয়ে গেছে সুপ্পুকে সরাইতে যে বুঝছাও প্রোকলেশন অফ জুলাই করতে গেছে বিএনপি ওয়াকারের সাথে প্রফেসর ইউনুসো অ্যালাইন হয়ে গেছে ওরা আলাদা হয়ে গেছে পনেরোই জানুয়ারির মধ্যে দিবে হুঙ্কার ছিল না দিছে দেয় নাই দিবেও না পারবেও না তাহলে নাও অর নেভার বললে আওয়াজ তোলার কি দরকার ছিল কার সাথে আলাপ করিয়া একত্রিশে ডিসেম্বরে ঘোষণা দিছিলেন আপনারা কার সাথে আলাপ করছেন করেন নাই নিজেরা নিজেরা ডিসিশন সেগুলো আবার নাকি পাওয়া যায় হাসিনার শাসনে অতিষ্ঠ মানুষ সর্বশক্তি নিয়ে ঝাঁপায় পড়েছিল হাসিনা গেছে মানুষের সেই শক্তিকে কনসলিডেট করতে হইতো তাহলে একটা বিরাট অংশের মানুষের মাঠের প্রেজেন্স থাকতো তারা ফিরে গেছে তারা আর আপনাদের ডেকে আসবে না নতুন কারো ডাকে আসবে জনগণ যেমন বিএনপির ডাকে নামে নাই আপনাদের ডাকে ছিল তেমন এরপরে আপনাদের ডেকে নামবে না অন্য নতুন কারো ডাকে নামবে কারণ আপনারা পারেন না বিপ্লবকে বিজয় করতে আমারে অনেকে বলে যে আমি নাকি সুযোগ সন্ধানী আমি কিন্তু এই উপাধিকে অ্যাপ্রিসিয়েট করি গ্রহণ করি আমি আসলে সুযোগ সন্ধানী বিজনেসে অপরচুনিটি সার্চ করতে হয় আমি ওই ট্রেনিং পাওয়া লোক ওই ফাঁক দিয়ে হান্দায় দিতে হয় পণ্য তা আপনার স্ট্র্যাটেজি নিয়ে বিপ্লব অপরচুনিস্ট বা সুযোগ সন্ধানী বিপ্লব একটা অপরচুন মোমেন্ট ওইটা হাজির হয়েছিল পাঁচই আগস্ট ছাত্ররা ভাগ্যবান তাদের মধ্যে দিয়ে বিপ্লব সফল হয়েছিল তাদের মধ্যে দিয়া বিপ্লব হাজির হয়েছিল কিন্তু এইটা ছাত্রদের নির্মাণ না এই পরিবর্তন ভেতর থেকে পাইকা ওঠা পরিবর্তন বিপ্লব কিন্তু ফোড়ার মত আবার মনে কিছু কইলেন না ফোড়ার এক্সাম্পল দিছি জন্য বিপ্লব ফোড়ার মত ভিতর থেকে পাইকা ওঠে উপর থেকে সামান্য কিছু দিয়ে খোঁজা দিলে ফোড়া যেমন ফাইটা যায় বিপ্লব তেমন বিপ্লব কর্মসূচি আসে নাই ইংরেজিতে ফ্যান্টাস্টিক নাম রিমেম্বারিং হিরোজ এগুলো দেখে পাবলিক মাঠে নামে নাই মারা যায় নাই যারা মারা গেছে তাদের বেশিরভাগ অক্ষর জ্ঞান নাই ইংরেজি জানা তো দূরের কথা রিমেম্বারিং হিরোজের বদলে কর্মসূচির নাম দেওয়া যদি হয়তো হাসিনার কাটাল মারি তাও সফল হইতো ওই বাক্যে বিপ্লব হয় নাই বিপ্লব হয়েছে বছরের পর বছর হাসিনার শাসনের বিরুদ্ধে ঘৃণা উৎপাদনে হাসিনার ন্যারেটিভ ভাঙায় অনেকে কাজ করছে আমি তো করছি আমি এটা বলতে চাই না এরই কলেজ স্টেক হোল্ডার এই স্টেক হোল্ডারদের দূরে সরায় রাখাই হয়েছে সবচেয়ে বড় ডিজাস্টার ছাত্রদের জন্য নব্বের ছাত্র নেতারা অনেক বেশি ম্যাচিউড ছিল এখনকার ছাত্র নেতাদের চাইতে কারণ তাদের বয়স ত্রিশের উপরে ছিল তারা ক্ষমতার অংশ হয় নাই আর তাদের সকলের রাজনৈতিক মুরুবী ছিল রাজনৈতিক ট্রেনিং ছিল এদের কারোই রাজনৈতিক মুরব্বী নাই পঁচাত্তরের সেনা অফিসাররাও একই রকমভাবে ইয়াং ছিল সে একই রকম ক্ষমতা ছিল তাদের ক্ষমতা তিন মাস ঠিক ছিল মাত্র এবং ওদেরও রাজনৈতিক মুরব্বী ছিল না দেশ থেকে বিতাড়িত হইতে হয়েছিল ওনাদেরকে এমনকি ফাঁসিতেও দীবন দিতে হয়েছে ভুল কি ছিল ভুল ছিল ওই সংবিধান দিয়া ক্ষমতা চালাইতে আর আওয়ামী মন্ত্রীসভা মন্ত্রিসভা দেওয়া চালাইতে এবং রাজনৈতিক মুরব্বী না থাকাতে খালেদ মোশারফ কু করলো আর সেনাবাহিনীতে পঞ্চাশটা খালেদ মোশারফ আছে ছাত্ররা মন্ত্রিসভা থেকে বিতাড়িত হইলে অবাক হইয়েন না পাগলেও নাকি নিজের ভালো বুঝে আজ আর বেশি কিছু কইলাম না এখনো সময় আছে ছাত্ররা যদি কিছুটা হইলেও বিপ্লবকে রক্ষা করতে চায় পারা যাবে নয়তো আর কি করার অনেকেই অনেক সম্ভাবনাকে কাজে লাগাইতে পারে নাই ইগর কারণে বাংলাদেশের রাজনীতির আর্কিটেক্ট যারা হইতে পারতেন তারা রাজনীতির ফুটনোট হইয়া থাকবেন বাংলাদেশের রাজনীতি থেমা থাকবে না নতুন হাত ধুইরা আগায় যাবে রাজনৈতিক দল প্রফেসর ইউনুসের সরকার আর ছাত্ররা আপনাদের ব্যর্থতা সীমাহীন দেখেন না বিচার তো না কাউকে আটক করা হইল সবাইকে করা হইল না পালায় গেল কত লোক সংস্কার হইল হইল না পরিবর্তন হইলো হইল না সেই একই পুলিশ একই আমলা একই প্রশাসন একই আর্মি নাগরিকের সেই একই না খালি রাজনৈতিক একটা দল পাল্টাইল চান্দাবাজের দল পাল্টাইল জুলাই বিক্রি হইল রাজনৈতিক দলের দর কষাকষিতে কেউ কেউ বিক্রি করলো নিজেদের রাজনৈতিক দল গোছাইতে আর কেউ কেউ ধান্দাবাজিতে বেঁচে দিল তবে এটাই বাংলাদেশের নিয়তি না বাংলাদেশ তার পথ খুঁজে নেবে সেই পথ খোঁজার পথে আমরা সব সময় থাকবো আপনারাও থেকেন ডাক আসবে সময় মতো তখন আবার ঝাঁপে পড়া লাগবে সেই জুলাই অগাস্টের মতো ইনকিলাব জিন্দাবাদ